আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা যেতে চলেছি গাবতলী বাস স্ট্যান্ড থেকে ফার্মগেট পর্যন্ত। তো আমাদের সঙ্গেই থাকুন আর ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। এই ভিডিওর মধ্যে আমরা পুরোটা রাস্তার বর্তমান অবস্থা তুলে ধরার চেষ্টা করেছি এবং দেখানোর চেষ্টা করেছি বর্তমান রাস্তার কি হালচাল। যাই হোক, কথা বলতে বলতে ছুটে চলেছি। এই রাস্তাটাতে বেশ ক্রাউড থাকে, কেননা যেহেতু আমরা গাবতলী বাস স্ট্যান্ড ক্রস করে যাচ্ছি, সামনে টেকনিক্যাল একটা বড় টার্নিং পয়েন্ট, ওখানে সব দিক থেকে গাড়ি আসে, পাস করে, একটা সিগন্যাল রয়েছে। That's why এখানটা একটু ক্রাউড হবে। আর গাবতলী তো অনেক বড় একটা বাস স্ট্যান্ড, স্বাভাবিক যে দূরপাল্লার গাড়িগুলো এখানে দেখা যাবে, বড় বড় যে বাসগুলো বিভিন্ন অঞ্চল থেকে ঢাকাতে যুক্ত হয়। তো এই হলো রাস্তার অবস্থা। এটা হলো মাজার রোড, আমরা ক্রস করে গেলাম। আর সেমি যে ইউটার্নগুলো করেছে এগুলো বেশ ভালোই হয়েছে করে, that's why যানজটের সংখ্যা একটু হলেও কমেছে। যেটা আমি দেখেছিলাম ক্যান্টনমেন্টের ভিতরে ঠিক যেভাবে একটুখানি দূরে যে ঘুরে এসে টার্ন নিতে হয়, ঢাকাতে অধিকাংশ জায়গাগুলোতে এখন এরকম করে ফেলেছে। That's why যানজট অনেকটা হলেও কমে গিয়েছে আগের তুলনায়। আরও কমে যাবে যদি বাসগুলো, যে বাসগুলো আপনার রুট পারমিট বা ফিটনেসবিহীন এরকম বাসগুলো, এই যে যে বাসটা দেখতে পাচ্ছেন, এই সমস্ত বাস দেখেই বোঝা যায় যে বাসগুলো ফিটনেস নেই। সো এরকম টাইপের বাসগুলোকে প্রশাসন যদি একটু কঠোর হয় তো আরও অনেক মাত্রায় যানজট কমে যাবে। কথা বলতে বলতেই আমরা টেকনিক্যাল যে ট্রাফিকটা ক্রস করে গেলাম, ট্রাফিকটা ছাড়াই ছিল আমাদের লাইনটা, সো খুব দ্রুততার সাথেই চলে আসতে পারছি। সামনেই কল্যাণপুর।
তো এই হলো রাস্তার অবস্থা। আর দুপুরবেলা বেশ আলো উজ্জ্বল একটা দিন, আকাশটা বেশ সুন্দর, কোনো মেঘ নেই, বৃষ্টি হবার মতো এরকম কোনো আশা আমি দেখছি না। হয়তো প্রতিটা জায়গাতে দেখছি বিভিন্ন দলের যে সাইনবোর্ড, নেম প্লেট, এগুলো সবই পরিবর্তন হয়ে গিয়েছে, শুধু এটাই, এর থেকে বেশি কিছুই না। যাই হোক, পলিটিক্যাল ব্যাপার নিয়ে আমরা কথা না বলি, কেননা আমি ব্যক্তিগতভাবে রাজনীতিকে অনেক হেট করি। কেননা বর্তমান সময়ে যে রাজনীতিগুলো হয় এগুলোকে রাজনীতি বলে না। সত্যিকার অর্থে একজন সত্যিকার রাজনীতিবিদের পকেটে আহামরি টাকা থাকার কথা না। বাট বর্তমান সময়ে রাজনীতি করলে সবথেকে বড় উপার্জনের মাধ্যম হচ্ছে পলিটিক্স। যাই হোক, আমি বেশি আলোচনা করতে চাই না এই বিষয়গুলোকে কেন্দ্র করে। আমি যেহেতু রাস্তা বিষয়ক কথা বলছিলাম, সো আমরা রাস্তা বিষয়ক কথাতে ফিরে আসি। দেখতেই পাচ্ছেন রাস্তাটার অবস্থা ভালো, বাট জায়গায় জায়গায় একটু চটে গেছে মাঝখান দিয়ে। টুকটাক পুটিং করলে হয়তো রাস্তাটা আরও একটু বেটার হবে। এদিকটা বেশ খানিকটা ফাঁকা দেখছি কল্যাণপুরের এখানে। তো বেশ কিছুদিন হলো ভিডিও আপলোড করিনি, একটু ব্যস্ত ছিলাম, that's why video record করাও হয়নি, প্লাস এডিট এটা ওটা আদার্স অনেক কিছুই থেকে থাকে। একটা ভিডিও আপলোড করতে চাইলে এত সহজে আপলোড করা যায় না। একটা ভিডিও তৈরি করতে গেলে তার পিছনে বেশ সময় দিতে হয়। যে কোনো একটা রুট চুজ করা বা সেই রুটে একটা ভিডিও নেয়া, ভিডিওটাকে ঠিকঠাক করে এডিট করা, সব মিলিয়ে বেশ সময়ের ব্যাপার একটা ভিডিও তৈরি করতে। আর ভিডিওগুলো তৈরি করে আপলোড করার পরে ভিউ না আসলে সত্যিকার অর্থে মনটা খুব ছোট হয়ে যায়।
কেননা আমি আগে থেকেই বলি বা এখনও বলছি যে আমার ভিডিওর মধ্যে তেমন কোনো রং চং বা সেই টাইপের কিছু নেই যে বিষয়গুলোকে মানুষ মানে খুব আগ্রহের সাথে দেখবে। আমি রাস্তাতে ঘুরি ফিরি বাইকে, তো যতটা পারি রুটের ভিডিওটাই নেওয়ার চেষ্টা করি এবং রুটের বর্তমান অবস্থা এগুলো দেখানোরই ট্রাই করি। দেখেন আপুটা দৌড় দিছে, কি একটা অবস্থা। একটু ধীরে সুস্থে গেলে হয়, এতটা রিস্ক নিয়ে একটা রাস্তা পার হতে যেয়ে একটা জীবনের অনেক মূল্য। আমি সবাইকে অনুরোধ করব যে কেউই এভাবে দৌড়ে রাস্তা পার হবেন না, একটু সময় নেবেন। যত ব্যস্ততাই থাকুক না কেন, জীবনের থেকে তো সময়ের মূল্য অনেক বেশি হতে পারে না। কেননা আপনার একটু অসাবধানতার কারণে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে যে কোনো মুহূর্তে। সো কেয়ারফুলি রাস্তাতে চলাফেরা করবেন, এটাই আর কি বলার, বা এটাই আশা রাখি আপনাদের কাছে, সবার কাছেই। যারা বাইক চালাচ্ছেন বা অন্যান্য গাড়ি চালাচ্ছেন বা হেঁটে চলাফেরা করছেন, যখন রোডটা ক্রস করবেন তখন অবভিয়াসলি চারিদিকে নজর রেখে দেন রাস্তাটা ক্রস করবেন। কথা বলতে বলতে ঠিক অনেকটা দূর চলে আসছি, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামনের রোডটা ক্রস করছি। বেশ ভালোই লাগছে এখানকার থেকে, রাস্তার দুপাশ দিয়ে সবুজ গাছ, মাঝখান দিয়ে ছুটে চলেছি। এই যে এটা হচ্ছে মোহাম্মদপুরের মধ্যে থেকে যে গাড়িগুলো বের হয়েছে ওইগুলো এখানে এসে ইউটার্ন নিচ্ছে। এটা খুবই ভালো করেছে। এটা আমি অনেক আগে থেকেই আর কি নিজে মনে মনে ভাবছিলাম বা অন্যান্য যাদের সাথে কথা হয় তাদের সাথে আলোচনা করছিলাম যে যদি ক্যান্টনমেন্টের মধ্যে এত সহজে সব কিছু মেনটেন করা যায় তাহলে পুরো ঢাকাতে কেন এটা মেনটেন করা যাবে না। দেখেন আমার সামনে একটা বাস যাচ্ছে, বাসটা থেকে যে পরিমাণ কালো ধোঁয়া ছাড়ছে এটা স্বাস্থ্যের জন্য সত্যিকার অর্থে ব্যাপক ক্ষতিকর। সো এই টাইপের বাসগুলো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এদেরকে আপনারা অবভিয়াসলি এদেরকে হোল্ড করাবেন এবং এদের কাগজপত্র ঠিকঠাক দেখবেন। কেননা আমার যতদূর মনে হয় এই গাড়িগুলো ফিটনেসবিহীন। একটা গাড়ি রুটে চললে তার বাহ্যিক রূপ দেখলেই বোঝা যাওয়ার কথা যে এই গাড়িটার ফিটনেস আছে কি নেই, এবং এদের ইঞ্জিনের বর্তমান যে অবস্থা, এর সাইলেন্সারের ধোঁয়া দেখে আমরা বুঝতে পারছি। যাই হোক, এইখান থেকে সামনেই এই তো আসাদ গেট ক্রস করে গেছি। এখন আমরা এখান থেকে ইউটার্ন নিয়ে বাম সাইডে চলে যাব। এটা হচ্ছে সংসদ ভবনের রাস্তাটা। এখান থেকেও সোজাসুজি যাওয়া যায় না, সামনে যেয়ে দেন ডান দিকে ইউটার্ন নিয়ে এরপরে নিউ মার্কেটের দিকে রুটটাতে বা ধানমন্ডির রুটটাতে ঢুকতে হয়। তো এই বিষয়গুলো বেশ ভালো করেছে, এগুলো আগে ছিল না। এগুলো করার ফলে যেটা হয়েছে, প্রথম প্লাস পয়েন্ট হচ্ছে ট্রাফিকের সংখ্যা অনেক কম লাগছে, অনেক কম ট্রাফিক পুলিশ দিয়ে প্রতিটা মোড়কে কন্ট্রোল করা পসিবল হচ্ছে এবং যানজটের সংখ্যাটাও অনেকটাই কম। যেটাই হোক, ভালো হয়েছে সব মিলিয়ে। আমরা অলরেডি সংসদ ভবনের সামনের রোডটা দিয়ে চলছি। দেখতেই পাচ্ছেন রাস্তাটা বেশ সুন্দর, মসৃণ, আর এক কথায় খুবই অসাধারণ। এভাবেই কথা বলতে বলতে আমরা অলরেডি খামার বাড়ি চলে আসছি। এখানে একটা সিগন্যাল আছে, বাট সিগন্যাল এটাও ছাড়া আছে। লাকিলি আমি যতটা পথ আসলাম, যতগুলো সিগন্যাল ছিল একটা সিগন্যালও পড়তে হয়নি, প্রতিটা সিগন্যালই ছাড়া ছিল। খুব সুন্দরভাবে আমি ফার্মগেট চলে আসতে পারছি এবং আপনাদেরকে সেই সাথে দেখানোর চেষ্টা করেছি বর্তমান রুটের অবস্থাটা। তো ঠিক আছে, আমি বর্তমানে ফার্মগেট মেট্রো স্টেশনের নিচে অবস্থান করছি। আর এই তো রুটের অবস্থা। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং সেই সাথে আমিও আপনাদের জন্য দোয়া করি। আজকের মতো বিদায় নিতে হচ্ছে। আল্লাহ হাফিজ।